এক জার্মান সৈনিক নাজি সৈনিকদের থেকে পালাচ্ছিল। তার ভাগ্য ভালো ছিল, তাই সে এই গাছটির নিচে লুকিয়ে পড়ে। নাজি কমান্ডো এর ওপরেই দাঁড়িয়ে ছিল, কিন্তু তাকে দেখতে পায় না। কমান্ডো চলে যাওয়ার পর জার্মান সৈন্য রেল লাইনের ওপর দিয়ে পালাতে থাকে। সে সময় প্রচন্ড ঠান্ডা ছিল আর জার্মান সৈনিকটির কাছে কোনো শীতবস্ত্র না থাকায় সে কাঁপতে থাকে। হঠাৎ সে একটি খালি গাড়ি দেখে। এরপর গাড়ির ভেতরে সে একটি নাজি কমান্ডোর পোশাক পায়। সে তাড়াতাড়ি সেটি পরে নেয় আর নিজের মুখটি পরিষ্কার করে নেয়, যাতে সবাই তাকে নাজি কমান্ডো বলে মনে করে। এই সময় এক নাজি সৈনিক সেখানে আসে। জার্মান সৈনিকটি ভয় পেয়ে যায়, কিন্তু নাজি সৈনিক তাকে নাজি কমান্ডো ভেবে স্যালুট করে আর গাড়িতে বসতে বলে। ফলে সে বুঝতে পারে তাকে নাজি সৈনিক চিনতে পারেনি আর সে অ্যাক্টিং চালিয়ে যায়। রাস্তায় সে তার পুরনো পোশাক ফেলে দেয় আর ভাবে সে এখন বিপদমুক্ত। দেখতে দেখতে গাড়ি নাজি ক্যাম্পে প্রবেশ করে। তাকে দেখে নাজি সৈনিকরা বন্দুক ওঠায়, কিন্তু সে আবারও নাজি কমান্ডের অভিনয় শুরু করে আর চিৎকার করে আদেশ দিতে থাকে। সবাই তাকে বিশ্বাস করে আর বন্দুক নামিয়ে স্যালুট দেয়, কিন্তু একজন নাজি সৈনিক তাকে।